ভাইরাল মামার সেই শাহী ভাপা পিঠার রেসিপিটি নিয়েই চলে আসলাম আজকে আপনাদের মাঝে। মামার কাছে তো আমি যেতে পারবো না, কেননা অনেক দূরে থাকি, তো তাই বলে কি পিঠা খাওয়া হবে না সেই শাহী ভাপা পিঠা? তো এই জন্যই আমি তো বানিয়ে খেলাম পরিবার সহ, সাথে আপনাদের জন্য সুন্দর একটি রেসিপি নিয়ে চলে আসলাম, যাতে আপনারাও শিখে পরিবারকে নিয়ে সুন্দর একটি ভাপা পিঠা আপনারাও খেতে পারেন। তো এই জন্য আমাকে লাগবে হচ্ছে নারকেল গুড়, গরম পানি, তারপর হচ্ছে গুঁড়ো দুধ, আর যা যা লাগে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারাও জানতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Nahar lifestyle. নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার এই পেজটির সাথে থাকবেন। এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এরপর এখানে দিয়ে দিলাম হচ্ছে গুঁড়ো দুধ। অবশ্যই শাহী ভাপা পিঠা বানাতে গেলে আপনাকে হচ্ছে ব্যাটারটা তৈরি করতে গেলে গুঁড়ো দুধ দিতে হবে, এবং এখানে দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে হচ্ছে লবণ। আপনি আপনার টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিবেন, কিন্তু পিঠা তৈরিতে বেশি লবণ দেওয়াটা ঠিক হবে না। এখন চালের গুঁড়োর সাথে ভালোভাবে বাকি উপকরণগুলো মিশিয়ে আমি হালকা কুসুম গরম পানি অল্প অল্প করে দেখতে পাচ্ছেন দিতে পারছি। এখানে একসাথে কিন্তু পানি অ্যাড করা যাবে না, আপনি আপনার হাতের সাহায্যে এখানে দেখে নেবেন। অল্প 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 করে একটু স্টিকি একটা ডো তৈরি করে নেবেন, ঠিক আছে? এখানে একদম শক্ত ডো তৈরি করা যাবে না। দেখতেই পাচ্ছেন আমার এই ডোটা কীরকম হয়েছে। এই যে এরকম মাখা মাখা একটা ডো থাকবে। এটা যখন কিছুক্ষণ রেস্টে রেখে দিবেন তখন কিন্তু এটা আরও ঝরঝরা হয়ে যাবে। এটাকে আমি প্রায় রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। এখানে আমি হচ্ছে গুড়গুলো কেটে নিয়েছি, এখানে আমি নারকেলগুলো করে নিয়েছি, এখানে কিছুটা খেজুর আমি কেটে নিয়েছি, আর হচ্ছে বিভিন্ন ধরনের বাদামগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো রেখে এই যে এখানে দেখতেই পারছেন, এরপর প্রায় চল্লিশ মিনিট পর আমি এখন এই যে যে চালের ডোটা তৈরি করেছি, এখন এখানে একটা চালনি নিয়ে এভাবে হচ্ছে আমি উপর থেকে একটু সুন্দর করে হচ্ছে যেভাবে দেখেন চেলে নিলেই কিন্তু সুন্দর একটা ভাপা পিঠার যে ডোটা হয় সেই ডোটা তৈরি হয়ে যাবে এবং একদম দানা দানা হবে। আর আপনারা যদি হচ্ছে আরও শক্ত হিসেবে বানান তাহলে কিন্তু পিঠাটা মাঝখান থেকে ফেটে যাবে এবং খেতেও কিন্তু ভালো লাগবে না। এভাবে আমি ভালো করে সবগুলো নিয়ে নিয়েছি। এরপর এখন আমি এই যে এখানে দেখতেই পাচ্ছেন ছোট ছোট করে এখানে আমার কাপ কেকের যেই বাটিগুলো ছিল সেগুলো দিয়ে আমি এখন বানাবো। এখানে আমি রাইস কুকারে মধ্যে পানি দিয়ে দিয়েছি আর একটা কাপড় দিয়ে দিয়েছি। এগুলোকে গরম করতে দিয়ে আমি এখানে কিছুটা খেজুরের গুড় দিয়ে দিলাম, আপনারা আপনাদের মন মতো করে দিবেন। এরপর এখানে দিয়ে দিব কিছুটা বাদাম, এরপর দিয়ে দিব কিছুটা নারকেল, এরপর দিয়ে দিব কিছুটা খেজুর। আপনি আপনার মন মনের মাধুরী দিয়ে হচ্ছে এই পিঠাটা বানাতে পারেন। আর ভাইরাল মামা তো হচ্ছে একদম বড় বড় করে পিঠা বানায়, তো আমরা আবার একটু ছোট ছোট করে বানালাম যাতে হচ্ছে সবাই খেয়ে অনেকটা তৃপ্তি পায়। তো এভাবেই হচ্ছে আমরা বানাচ্ছি, যেহেতু আমরা বাসায় সবাই খাবো।
বিশ্বাস করুন, পিঠাগুলো বানাতে কিন্তু আমার অনেক ভালো লাগছিল, ছোট ছোট কিউট কিউট পিঠা। আর বাচ্চা থেকে বড় কিন্তু সবাই এই পিঠাগুলো খেতে কিন্তু পছন্দ করবে। ছোট ছোট পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজার হয়। অনেক বড় সাইজের যে পিঠাগুলো হয় সেগুলো হচ্ছে মানে তৃপ্তি সহকারে এত বড় পিঠা দেখা গেছে খাওয়া যায় না। আর ছোট ছোট পিঠা হলে দেখা গেছে একটা খেলে আরেকটা খাওয়ার একটা রুচি থাকে, ঠিক না? এভাবেই কিন্তু আমি আবার উপরে কিছুটা চালের গুঁড়ো দিয়ে তারপরে কিছুটা নারকেল দিয়ে ব্যাটার দিয়ে এভাবে আমি সবগুলো পিঠা একে একে বানিয়ে নিচ্ছি। আর ওদিকে আমার হচ্ছে পানিটা গরম হয়ে যাচ্ছে, আবার কিছুটা নারকেল দিয়ে দিলাম, আবার কিছুটা হচ্ছে বাদাম দিয়ে দিলাম, কিছুটা খেজুর দিয়ে দিলাম। এভাবে হচ্ছে আমি সবগুলো পিঠা একে একে বানাচ্ছি আর হচ্ছে এখানে ভাপে দিয়ে দিব। এভাবে আপনারাও বাসায় এরকম শাহী ভাপা পিঠা তৈরি করে পরিবারের সাথে খুব সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারেন। শীত মানেই তো হচ্ছে পিঠাপুলির বয়স, ঠিক না? আর মামার বাড়িতে ভাগ্নে ভাগ্নি থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাই চলে আসে পিঠা পায়েসের সেই ধান্দায়। আর স্কুল ছুটি হয়ে গিয়েছে, সবাই পিঠাপুলি খাবে না তা করে কি হয়? তো এই জন্য আমি তো বাসায় সবাইকে মিলে একদম খুব সুন্দর করে শীতের পিঠাপুলির আয়োজনে মেতে পড়েছি। আপনারাও মেতে যান এবং মজার মজার পিঠাপুলি তৈরি করুন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে, কিউট কিউট, ঠিক না? আমার বাসার সবাই এই পিঠা দেখে একদম ফিদা হয়ে গিয়েছে। এই যে এরপর হচ্ছে এরকম একটা কাপড় দিয়ে দিবেন, সুতি সফট কাপড় দিয়ে দিবেন। দিয়ে হচ্ছে আমি এই যে এরকম করে কাপ কেকগুলো তিনটা চারটা পাঁচটা করে দেওয়া যায়, এভাবে দিয়ে তারপর হচ্ছে আমি আবার হচ্ছে স্ট্রেনারের ঢাকনাটা ঢেকে পাঁচ মিনিটের মতো করে ভাপ দিলে কিন্তু আমার হচ্ছে পাঁচটা করে পিঠা তৈরি হয়ে যাবে। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আমি আমার সময় মতো, আমি আমার মন মতো করে সবগুলো পিঠাই আমি এভাবে বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। পিঠা হয়েছে কিনা এটা চেক করার জন্য আপনারা একটু আঙুল দিয়ে প্রেস করলে বুঝতে পারবেন। তাহলেই যখন হচ্ছে এটা লেগে যাবে না, তার মানে আপনার পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। আমার পিঠাগুলো কিন্তু হয়ে গিয়েছে। এভাবে আমি একে একে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি এবং পিঠা বানাতে বানাতে পিঠা ফুরিয়ে যাচ্ছিলো, কেননা বাসার সবাই এত মজা করে খাচ্ছিল পিঠাগুলো। আসলেই আসলেই সত্যি কথা বলছি, এত মজার একটি পিঠা আপনি না তৈরি করলে বুঝতেই পারবেন না, মজা হবেই না কেন। এখানে গুঁড়ো দুধ, খাঁটি খেজুরের গুড়, নারকেল, খেজুর, বিভিন্ন ধরনের বাদাম দিয়ে খুব মজাদার একটি পিঠা বানালাম। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন একটি গঠনমূলক কমেন্টের মাধ্যমে, এবং ভালো লাগলে আমার এই পেজটিকে ভালোবাসা দিবেন এবং অন্যত্র ছড়িয়ে দিয়ে আমার পাশে থাকবেন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।